نسوا الله فأنساهم أنفسهم هم الفاسقون.
আমি তাদের আগে দিয়ে দাও।
ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করো, করতে হবে। ফিলিস্তিন জিন্দাবাদ। ইসরায়েল নিপাত যাক। আমার ভাই মরছে কেন? জাতিসংঘ জবাব চাই। বিশ্ব মুসলিম এক হও। আল-আকসা মুক্ত করো। গণহত্যা বন্ধ করো। ইসরায়েলের বিচার করো। গণহত্যা বন্ধ করো।
আসসালাম। মুসলিমদের উপরে ইহুদিদের বর্বর নির্যাতনের ঘটনা আজকে নতুন নয়। আমরা সেই ছোটবেলা থেকেই ফিলিস্তিনের মুসলিমদের উপরে বর্বর নির্যাতনের কথা শুনে আসছি। আজকে আমরা সারা বিশ্বে মানুষের যত জনসংখ্যা, মোট জনসংখ্যার 25% মুসলিম হওয়া সত্ত্বেও আজকে
আল-আকসা মুক্ত করো, গণহত্যা বন্ধ করো, ইসরায়েলের বিচার করো, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, দিতে হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করো, করতে হবে। ফিলিস্তিন জিন্দাবাদ। আহলে হাদিস আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাই মরছে কেন? আমার ভাই মরছে কেন? আমেরিকা জবাব চাই। জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরছে কেন? ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করো, করতে হবে।